আমাদের বেশ কিছু দাবি আছে, প্রায় ষোলো দফা নিয়ে আমরা মূলত কথা বলবো, আপনাদের সাথে আমরা আহ্বান জানাবো। পর্যায়ক্রমে আমাদের ভবিষ্যতে আরো কিছু দাবি আসবে, আমরা সেটা সরকারকে প্রস্তাবনা দিব। এক নাম্বার, যেহেতু আমরা কলেজ বিশ্ববিদ্যালয়ে থাকি, কলেজ বিশ্ববিদ্যালয়টা আমাদের প্রথম স্টেপে আসবে। বিশ্ববিদ্যালয়গুলো আজ সনদপ্রাপ্ত বেকার কেন্দ্রে পরিণত হয়েছে। বিশ্বায়নের যুগে উন্নত উন্নত মানের শিক্ষা কার্যক্রম এবং উন্নত দেশগুলোর সাথে তুলনামূলক মানদণ্ডের ধারে কাছেও আমরা নেই। স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি নিয়ে যখন আমাদের তরুণরা কর্মক্ষেত্রে যায়, তখন দেখা যায় শ্রমবাজারে যে শ্রম ভাতা পায় তাতে মর্যাদাপূর্ণ জীবনযাপন করা সম্ভব হচ্ছে না। প্রকৃতপক্ষে দেশের শিক্ষার মান আন্তর্জাতিক মানে উন্নীত না করে শুধু সার্টিফিকেট ধরিয়ে দেয়, এটা দেশের মেরুদণ্ড ধ্বংস করে দেওয়ার দুঃখজনক পাদপীঠ সৃষ্টি করা হয়েছে। বর্তমানে দেশের শিক্ষিত বেকারের সংখ্যা তেত্রিশ পার্সেন্ট। আমি আবার উচ্চারণ করছি, দেশে বর্তমানে শিক্ষিত বেকারত্বের হার তেত্রিশ পার্সেন্ট, আর দেশের পঁচাশি পার্সেন্ট হলো যুবক, যাদের বয়স পঁয়ত্রিশ বছরের নিচে। এই বিশাল কর্মশক্তিকে দেশের শ্রমবাজারে যেভাবে সংযুক্ত করার কথা ছিল, পর্যায়ক্রমে সে সকল পদক্ষেপ কিন্তু নেওয়া হচ্ছে না। কাজেই বেকার কাজেই যুব বেকারদের হার নিরসনে নিরসন কল্পে সংস্কার সাধন করতেই হবে। তিন, দেশে পিএইচডি, এমফিল, মাস্টার্স ও রিসার্চ ডেভেলপমেন্টের যথাযথ বিনিয়োগ নেই। অথচ ইসরায়েল একটি ছোট্ট দেশ, সারা পৃথিবী কাঁপাচ্ছে, কারণ তারা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট এবং প্রযুক্তিতে ব্যাপক বিনিয়োগ করতে পেরেছে। ইসরায়েল এক্ষেত্রে জিডিপির ছয় থেকে সাত পার্সেন্ট বিনিয়োগ করেছে। সাউথ কোরিয়া রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে বিনিয়োগ করেছে সাড়ে চার পার্সেন্ট, আর এক্ষেত্রে বাংলাদেশে বিনিয়োগ করেছে শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট, যা একেবারেই নগণ্য। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে ন্যূনতম তিন পার্সেন্ট বিনিয়োগ করা দরকার, যাতে ভবিষ্যতে Bangladesh semiconductor chip, conductor chip, artificial emergency, artificial intelligence, D N A sequencing, cancer vaccine থেকে শুরু করে উন্নত মানের প্রযুক্তি যাতে উদ্ভাবনীয় চিন্তা চেতনা এবং বিকাশ ঘটে, সেই জন্য সর্বপ্রথম রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে বিনিয়োগ করতে হবে। চার, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলিকে রিসার্চিং হাবে পরিণত করতে হবে। এখনো অধিকাংশ বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পিএইচডি কার্যক্রম নেই। আবার যেসব বিশ্ববিদ্যালয়ে পিএইচডি দেওয়া হয় এমফিল দেওয়া হয়, তাতে কিছু কিছু ক্ষেত্রে জালিয়াতির অভিযোগও পাওয়া যায়, যা খুবই দুঃখজনক। কাজেই বিরাজমান বৈশ্বিক বাস্তবতায় এক্ষেত্রে সংস্কার করতেই হবে। পাঁচ, জাতিসংঘের সাধারণ পরিষদে অধিবেশনে অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বৈঠক করেছেন। চার দিনে আরো চল্লিশটির মতো বৈঠক করেছেন। আমাদের মধ্যমণি হিসেবে আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক স্বীকৃতি লাভ করেছেন। তিনি দেশের জন্য ব্যাপক অর্থ তহবিল সাত দশমিক পাঁচ বিলিয়ন ডলারের ঋণ প্রতিশ্রুতি এনেছেন। অতীতের ঋণ থেকে বেরিয়ে এসে নতুন ঋণের প্রয়োজন। পর্যায়ক্রমিক ঋণ নির্ভরতা দেশের অর্থনৈতিক কিন্তু ব্যাপক বিপাকে পড়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকে। এছাড়াও দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ একেবারেই তলানিতে চলে এসেছিল, সে ব্যাপারে আপনারা সবাই ওয়াকিবহাল আছেন। তাই এমত অবস্থায় বলতে হয়, ঋণ নয়, ডোনেশন নয়, আন্তর্জাতিক যে প্রতিষ্ঠানগুলি আছে যেমন অ্যাপেল, গুগল, টেসলা সহ এই ধরনের অন্যান্য প্রতিষ্ঠান যাতে আমাদের দেশে বিনিয়োগ করে, সেই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা যেন আমেরিকা সহ উন্নত দেশগুলিকে আহ্বান জানান। ছয়, বাংলাদেশিরা আন্তর্জাতিক পুঁজিবাজারে কেন বিনিয়োগ করতে পারবে না? বৈধ চ্যানেল, ব্যাংকিং চ্যানেলে আমরা যদি বৈদেশিক বিনিয়োগের একটি সূত্র বের করতে পারি, তাহলে বিনিয়োগের উচ্চ মুনাফা আমরা লাভ করতে পারি। আমরা ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব ব্যবহার করছি, অ্যাপেলের আইফোন, স্যামসাং এর গ্যালাক্সি ব্যবহার করছি, অথচ এই প্রতিষ্ঠানগুলিতে কিন্তু আমাদের বিনিয়োগের সুযোগ নেই। এক্ষেত্রে আমাদের উদ্যমী তরুণ প্রজন্মকে আন্তর্জাতিক পুঁজিবাজারের সাথে সংযুক্ত করতে না পারি, তাহলে কিন্তু নতুন নতুন অর্থের উৎস থেকে আমরা বঞ্চিত হব। দেশীয় পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের কথা যদি বলি, তাহলে বলতে হয় এটি একটি কারসাজির কারখানাতে পরিণত হয়েছে। পুঁজিবাজারে বিনিয়োগ করলে দেখা যায় ব্যাপক ধ্বংসে পরিণত হয়েছে। জমি ক্রয় করলে দেখা যায় বিনিয়োগকারীর জমি ধরে রাখতে পারছে না। তাহলে স্বাভাবিক প্রশ্ন জাগে, বাংলাদেশের মানুষ কোথায় বিনিয়োগ করবে? এই ক্ষেত্রে বিনিয়োগের কোনো স্থান নেই। তাই আমাদের সুস্পষ্ট প্রস্তাবনা, আন্তর্জাতিক পুঁজিবাজারে বৈধ পথে বাংলাদেশের বাংলাদেশিদের বিনিয়োগ করার সুযোগ করে দিন।
আট, চিকিৎসা খাতে যদি আমরা উন্নত করতে চাই তাহলে সর্বপ্রথম মন্ত্রী, এমপি, আমলা, প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গ, শিল্পপতি, ব্যবসায়ীদের বাংলাদেশে হাসপাতালে চিকিৎসা নেওয়া বাধ্যতামূলক করতে হবে। আমরা আশা করি যদি এতে চিকিৎসা খাতে অতি দ্রুত এবং ব্যাপক পরিবর্তন আনা সম্ভব হবে। বাংলাদেশের প্রশাসনিক বিকেন্দ্রীকরণ করতে হবে এবং ভবিষ্যতে, নাম্বার নয়, বাংলাদেশের প্রশাসনিক বিকেন্দ্রীকরণ করতে হবে এবং ভবিষ্যতে জেলা ভিত্তিক অর্থাৎ চৌষট্টিটি জেলায় বাজেট বরাদ্দ করতে হবে। প্রাদেশিক সরকারের মাধ্যমে বাজেট বরাদ্দ করলে অর্থের সুষম বন্টন এবং বাজেটের গুণগত ব্যয় নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে জেলা পর্যায়ে শিক্ষা উপমন্ত্রী, স্বাস্থ্য উপমন্ত্রী থাকবে, তবে জাতীয়ভাবে কিন্তু পুলিশ বাহিনী, সামরিক বাহিনী একটিই থাকবে, কেননা এক্ষেত্রে জাতীয় নিরাপত্তা বিষয়টি প্রশ্ন থাকে, জাতীয় নিরাপত্তার প্রশ্নটি আছে। কিন্তু তৃণমূল পর্যায়ে সর্বস্তরের মানুষকে মূল অর্থনীতির স্রোতধারায় যদি অন্তর্ভুক্ত করতে হলে, অর্থের সুষম বন্টন নিশ্চিত করতে হলে আমাদেরকে অবশ্যই জেলা পর্যায়ে বাজেট বরাদ্দ করতে হবে। প্রতিটি জেলা মহানগর সদর দপ্তরের মাধ্যমে বাজেট বরাদ্দ করতে হবে, যাতে প্রকৃত বৈষম্যহীন একটি বাংলাদেশ আমরা পাই। উদাহরণস্বরূপ বলতে হয়, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশন যদি এক বিলিয়ন ডলার বাজেট হয়, আমি আবার উচ্চারণ করছি, ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনে যদি এক বিলিয়ন ডলার বাজেট বরাদ্দ হয়, দেখা যায় যে রংপুর সিটি কর্পোরেশন পায় মাত্র আশি মিলিয়ন ডলার। এ ধরনের বৈষম্য কেন্দ্রীয় অর্থনীতি, কেন্দ্রীয় অর্থভূত কেন্দ্রীয়ভূত অর্থনীতির কারণেই হয়। তাই দেখা যায় ঢাকা, রাজধানী ঢাকা আর কুড়িগ্রামের মানুষের অর্থের তফাৎ অনেক বেশি আমরা দেখতে পাই। দশ, ধর্ম পালন করার অধিকার থেকে কাউকে বঞ্চিত করা যাবে না। কালেমার ইসলামে আমাদের মুসলমানদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল বলেছেন, সংখ্যালঘু শব্দটা আমরা অমর্যাদাকর মনে করি। সকলেই আমরা বাংলাদেশের নাগরিক, সকলে যাতে সমান মর্যাদা নিয়ে ধর্মীয় অধিকার, নাগরিক অধিকার অক্ষুণ্ণ রেখে যাতে জীবনযাপন করতে পারি, রাষ্ট্রকে এই দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে। বাংলাদেশের চরমপন্থার কোনো ঠাঁই নাই। ইতিমধ্যেই আমরা লক্ষ্য করেছি, একটি অপশক্তি বিভেদ সৃষ্টি করার জন্য সামাজিক, ধর্মীয় ও সাংস্কৃতিক ক্ষেত্রে ফাটল সৃষ্টি করার অপচেষ্টা চালাচ্ছে। এই অপচেষ্টা প্রতিরোধ করতে হবে।
ধর্মীয় বিষয়ে একে অপরের সাথে বিভেদ লিপ্ত হয়, বিভেদে লিপ্ত থাকবে। এ ধরনের ষড়যন্ত্রের পাতা ফাঁদে আমরা যেন কেউ পা না দেই। এগারো, বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক যেভাবে মনিটরি পলিসি নেবে তা সম্পূর্ণ স্বাধীনভাবে নেয় এবং বজায় রাখা নিশ্চিত করতে হবে, যেভাবে ইউএস ফেডারেল রিজার্ভ অটোনমি দিয়েছে। বাংলাদেশের ফিসক্যাল বডি থেকে মনিটরি বডিকে সম্পূর্ণ আলাদা রাখা দরকার, যাতে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক টোটাল অটোনমি থাকে। বাংলাদেশের মুদ্রা ছাপানো না ছাপানোর সিদ্ধান্ত, সুদের হার নির্ধারণ করার পাশাপাশি বাংলাদেশের মুদ্রা নিয়ন্ত্রণের জন্য এটা অতি জরুরি। ভবিষ্যতে টাকা ছাপিয়ে যাতে উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন না করা হয় সেই দিকে কঠোর নজরদারি রাখতে হবে। অতিরিক্ত টাকা ছাপিয়ে ছাপিয়ে সরবরাহের কারণে ডলারের বিপরীতে টাকার মান কিন্তু চল্লিশ পার্সেন্ট পতন হয়েছে, তাই এই কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। বারো, আমাদের বাজেট ঋণ নির্ভরশীল বাজেট করা যাবে না। বাজেট ঘাটতি অতীতে অনেক হয়েছে, এখন আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট নীতি দরকার, আমাদের আমদানি রপ্তানির ভারসাম্য দরকার। অবশ্যই আমাদের আমদানির চাইতে রপ্তানি বেশি করতে হবে। আর আন্তর্জাতিকভাবে আমাদের যে সকল ঋণ নিচ্ছি ভবিষ্যতে এটা যেন এটা আর না বাড়ে। ঋণ নিয়ে যদি ঘি খায়, ঋণ নিয়ে যদি ঘি খাওয়া, সেটা কোনোভাবেই টেকসই অর্থনীতি হতে পারে না। আমাদের ঋণের বোঝার জন্য ভবিষ্যৎ প্রজন্মকে খেসারত দিতে হবে। তেরো, তিপ্পান্ন বছরের ইতিহাসে গণতন্ত্র প্রতিষ্ঠা পায় নাই। যারাই ক্ষমতায় এসেছে তারাই ক্ষমতা কুক্ষিগত করার অপচেষ্টা চালিয়েছে। বাংলাদেশের মানুষকে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ উৎসবমুখর নির্বাচন উপহার দিতে হলে কালো টাকার প্রভাব বন্ধ করতে হবে। কালো টাকার প্রভাব বন্ধ না হলে একশো বছরেও বাংলাদেশের একটি সুষ্ঠু অবাধ নির্বাচন সম্ভব হবে না। দেখা যায় টাকার জোরে, ক্ষমতার জোরে যে ভোট কেন্দ্র দখল করে নেয় নির্বাচনে সেই কিন্তু বিজয় লাভ করে। কৃষকের সন্তান আর বিত্তশালীর সন্তান নির্বাচনে প্রার্থী হওয়া এবং প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে যে বৈষম্য, কালো টাকার প্রভাব, তা যদি নির্মূল করা না যায় তাহলে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে না। আর গণতন্ত্র শুধু নির্বাচনের দিন নয়, প্রতিদিনই চর্চা করতে হবে। আইনের শাসন নেই, মানবাধিকার লঙ্ঘন হয়, এমন পরিবেশে হঠাৎ করেই অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়।
তাই আমরা চাই রাষ্ট্রের সঠিক সংস্কার মেরামত না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো নির্বাচন দেওয়া উচিত নয়, কারণ আমরা আবার অতীতের হিংসা, হানাহানি, রক্তপাতের দুঃখজনক সংস্কৃতিতে ফিরে যেতে চাই না। সেই ক্ষেত্রে প্রয়োজনে ই ভোটিং আসতে পারে। সকল আগাছা জঞ্জাল সম্পূর্ণ পরিষ্কার করার মাধ্যমে সম্পূর্ণ সংস্কার সাধনের পরে অন্তর্বর্তী সরকার যাতে ছোট বড় দল বিবেচনায় নয়, সকল দলের অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেয়। চোদ্দ, দেখা যায় যে দল ক্ষমতায় থাকে মিডিয়া তারা সব সময় প্রাধান্য পায়, ছোট ছোট দলগুলিকে মিডিয়া সময় দেয় দেয়া হয় না। এটা আওয়ামী লীগ, বিএনপি উভয়ই ক্ষমতার সময় দেখা গেছে। এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য একটি স্বাধীন মিডিয়া কমিশনের মাধ্যমে সকলের সমাধান, সমান অধিকার নিশ্চিত করতে হবে অথবা দিতে হবে। পনেরো, পুলিশ বাহিনীকে কেউ যাতে লাঠি বা লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করতে না পারে তা নিশ্চিত করতে হবে। প্রশাসন, সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীকে সম্পূর্ণ অরাজনৈতিক রাখতে হবে। ষোলো, দুর্নীতিবাজ, ক্ষমতাসীন রাজনৈতিক আমলাদের গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তাদের সাথে সকল অভিজাত ব্যক্তিবর্গ দেশ লুণ্ঠন করেছে, তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। ব্যাংকিং খাতে ঋণ দেওয়ার ক্ষেত্রে দেখা যায় দশ কোটি টাকার জমি দিয়ে এক হাজার কোটি টাকা ঋণ নেওয়ার প্রবণতা বাংলাদেশে আছে। এটা আর হতে দেওয়া যাবে না। পত্র পত্রিকার মাধ্যমে জনগণের অর্থের সঠিক চিত্র জনগণের সামনে উন্মোচন করতে হবে, তাহলে দুর্নীতির লুটপাট শূন্যের কোঠায় রাখা সম্ভব হবে। রাষ্ট্রের টাকা লুটপাট করবে আর তাকে রাষ্ট্রদ্রোহী ঘোষণা করা যাবে না, এটা হবে না। ধন্যবাদ আপনাদের সবাইকে।